আজকে আমরা Diary Entry সম্পর্কে আলোচনা করব। তোমাদের অনেকেই আমাকে বলেছিলে, স্যার ডায়েরি এন্ট্রিটা ঠিকঠাক মাথায় ঢুকছে না, স্কুলে আসছে ঠিকভাবে লিখতেও পারছি না, এমন কিছু বলে দিন শর্টকাট ট্রিক, যাতে করে আর জীবনে ডায়েরি এন্ট্রি নিয়ে কোনো রকম কোনো সমস্যাই নেই আমাকে পড়তে না হয়।
ও বলছে মারলে চলে যাবো নিচে, পড়বো না। বাজে বাজে কথা বলছে। তারপর বলছে যে আমি পড়বো না, আমি কাছে পড়বো না, এসবগুলো বলছিল। বলছে পড়া ধরে, পড়া মারে পারি না,
আজ থেকে আর কোনোদিন তোমাদের ডায়েরি এন্ট্রি নিয়ে কোনোদিন কোনো রকম কোনো সমস্যায় পড়তে
মারলে চলে যাবো।
হুম।
হবে না।
শরীরটাও ছাড়বে।
না না, না।
তার আগে বলি, নমস্কার, আমার নাম ইন্দ্রনীল চ্যাটার্জি। আমি গ্রামার, রাইটিং এবং স্পোকেন ইংলিশ শেখাই ছাত্রছাত্রীদের।
ও ভূগোল পড়াচ্ছে ভূগোল কি কি পড়েছো পড়া পারছে না।
যারা শূন্য থেকে শিখতে চাও, একদম জিরো লেভেল থেকে, অর্থাৎ এ থেকে জেড জানো আর কিছুই যদি
বার করে দেবো, খাবো পড়া।
না।
না জানো
হ্যাঁ,
করবো না।
সেই লেভেল থেকে ক্লাস করতে চাইছো, যাদের বেসিকটাই স্ট্রং নেই, একটা বড় বিল্ডিং এর বেসিকটা যদি স্ট্রং না থাকে, তুমি এখানে যত তলাই চাপাবে না কেন সব
করবো না। না, জানো এই মা ছিল একটু আগে।
মারবো না, তুই পড়া পাচ্ছিস না, পড়া আমি ধরলাম না তোর আগে, পড়া পাচ্ছে না।
একবার ভূমিকম্প দিলে ধসে পড়ে যাবে। তো যারা শূন্য থেকে শিখতে চাইছো, নিজের থেকে
ভালো করে মুখস্থ করে দিবা।
এরকম।
ইংলিশে সেন্টেন্স লিখতে পারো না,
হ্যাঁ, আমি সব কথা বলি না সবকে।
আর ও বসে থাকবে না মুখস্থের জন্য, ও মুখস্থ করে দেবে আর ও বসে থাকবে নাকি ভাবছো?
গ্রামাটিক্যাল প্রচুর মিস্টেকে সব লাল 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 দাগ থাকে খাতায়, আজকের পর থেকে আর হবে না।
জানি যাবে।
তারা আমার এই হোয়াটসঅ্যাপ
পড়া মুখস্থই চাই।
তো মুখস্থ হয়নি
নাম্বারে, এই যে নাম্বার দেখতে পাচ্ছ নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে
না খাই পাচ্ছে না।
কেন পারলি না?
স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হাই লিখে পাঠাবে।
না হয়েছে।
দেন নতুন ব্যাচ কবে থেকে শুরু, কোন কোন দিন ক্লাস, কিভাবে কি ক্লাস না করবে, টোটাল
হয়েছে তো তোমার কালকে শুনবে, শুনতে দাঁড়িয়ে
পুজো বলছে পড়া
আমি একটা ধরলাম, বাকি দুটো ধরিনি।
ডিটেলস আমি জানিয়ে দেবো। এটা অ্যাকচুয়ালি গোটা এশিয়ার মধ্যে সবচাইতে চিপেস্ট রেটে ক্লাস হয়।
আমি বললাম কালকে সকালে পড়ে নিবি ভালো করে, আজকে পড়লো,
বড় না কিছু
তাই যখনই কোনো ব্যাচ আমি লঞ্চ করি খুব
দুটোই পড়াচ্ছে।
কালকে বলবো।
তাড়াতাড়ি সেটা ফুল হয়ে যায়।
কাল সকালে কখন পড়বে?
তাই যখন আমি কোনো ব্যাচের সম্পর্কে বলবো, শিখতে চাইলে আগে থেকে অ্যাডমিশন কনফার্ম করে নিজের সিট বুক করে নিও।
উঠে উঠতে হবে সকাল সকাল 6টার মধ্যেই উঠতে হবে, 6টায় উঠেই পড়ে দিতে।
এখানে গিয়ে তো
এবার আসি ডায়েরি এন্ট্রি কিভাবে আমরা লিখবো না লিখবো।
তাহলে পড়লি
প্রথমে তোমাদের যেটা
ডায়েরি এন্ট্রি।
বড় পড়া নাকি বড়গুলো পারলি না।
লিখতে হবে যে ডেট, যেই ডেটে তুমি ডায়েরিটা লিখছো সেই ডেটটা তোমাকে মেনশন করতে হবে।
তারপর ডায়েরি এন্ট্রি লিখে দিল, ডায়েরি এন্ট্রি দেখাও।
So in order to entry a diary you should mention the date.
যত বদমাশি যত বদমাশি, পড়াশোনা ভালো করছো না।
তোমাদের আজকের তারিখটা লিখতে হবে, যেই ডেটে লিখছো সেই ডেটের তারিখটা, রাইট the full date.
কি? হ্যাঁ
তোমার কিছু বলিনি গো,
যেমন 25th June 2025, আজকে জুন মাসের 25 তারিখ, তাহলে এই
না, তুমি ওষুধ কেন দিয়েছো? আজকাল দিছো, আজকাল দিছো, আজকাল
কথা বলছো
ডেটটা লিখতে হবে তোমাদের।
দিয়ে একদম 12টা বাজছে।
নেক্সট ডে লিখবে, কোন ডেটে তুমি লিখছো, that means Wednesday. তাহলে প্রথমে ডেট লিখতে হবে, তারপরের লাইনে ডে লিখতে হবে, মানে কোন দিন তুমি লিখছো।
না, পড়ছে না, বড় করছে,
করবো না পড়াশোনা।
ভালো করে পড়বি, পাস
দুটো হয়ে গেল, এটা নাম্বার 1,
হুম।
করতে পারবে না বেটা,
হ্যাঁ।
এটা নাম্বার 2।
পাস করতে পারবে না। ও বড় গলায় তো আসবে, ছোট গলা খুব একটা
এই ফরম্যাটেই নাম্বার আছে। নেক্সট
হুম।
আসবে না।
গ্রিটিংস, গ্রিটিংস মানে কি?
ছোট বেশি থাকবে, বড় বড় তিন চার চারটে থাকবে।
একটা শুভেচ্ছা বার্তা, একটা শুভ ইচ্ছা কিছু রাখছো। যেমন হচ্ছে ডিয়ার ডায়েরি, এরকমটা তোমাকে লিখতে হবে।
ছোট 40 থাকবে, 40 নম্বরে, 20 নম্বরে, সব 30 নম্বরে বড় বুঝতে পারলি বেটা।
ডিয়ার এ D capital, diary D capital. Spelling গুলো একটু চেক করবে, স্পেলিং মিস্টেকে অনেকের নাম্বার কেটে যায়।
হুম।
তুই না পারলে তুই ছোট গলা যদি বড় গলা না পারলে পাট করে করে জুলুপুরিয়া ছোট পুরিয়া
Next body of the diary, body of the ডায়েরিতে কি লিখতে হবে? 4 থেকে 6টা সেন্টেন্সের মধ্যে, মানে যেটা সম্পর্কে, যেই টপিকে তোমাকে ডায়েরি লিখতে বলবে সেই টপিকের ওপর দিন বা কেমন,
একটুখানি শুনে
বাইরে যা,
তোমার ফিলিংস কেমন অনুভূতি
বাইরে
বাইরে যা,
হচ্ছে, বা অনুষ্ঠান বা
পাঠা, বাইরে পাঠা আগে।
বাইরে বুদা,
কোন দিন কোন ঘটনা,
বাইরে যাও।
ও
বাইরে যাও, ওখানে শুয়ে গেল না।
সেই ইভেন্ট বা সেই ঘটনা বা সে কোনো একটা অনুষ্ঠান, সেইগুলো সম্পর্কে
মোবাইল দেখবো এখন।
শোয়া আমি পছন্দ করি না।
তোমাদের লিখতে হবে।
মোবাইল দেখবো ওখানে।
সিম্পল অ্যান্ড ক্লিয়ার ল্যাঙ্গুয়েজ
সব সময় শোয়,
আর মোবাইল দেখতে দিচ্ছে না।
লিখবে, কোনো কমপ্লিকেটেড জটিল কুটিল যাওয়ার দরকার নেই।
সব সময় শোয়, কত শোয়।
এক্সাম্পল টপিকস হচ্ছে something good or bad that happen ভালো বা খারাপ কি ঘটেছিল।
এক গাদা পড়া দিয়ে দিয়েছে নাকি?
কিভাবে লিখবে? তার মধ্যে আমি হিন্টস দিচ্ছি যে ভালো বা খারাপ কি ঘটেছিল সেটা তোমাকে লিখতে হবে, একটা স্পেশাল ডে সেটা লিখতে
অনেক পড়া দিয়েছিল আজকে, বাপরে।
কাল থেকে বাংলা শুরু হয়ে যাবে।
হবে, বা সামথিং You learn বা তুমি যেটা
দিও।
বাংলাটা একবার ছাত্রবন্ধুটা একবার করে দেবো, বাস।
শিখেছো সেটা তুমি লিখবে। এবার লাস্টে তোমাদের এটা তো বডি হয়ে গেল, তাহলে ওয়ান হয়ে গেল ডেট, সেকেন্ড হয়ে গেল ডে, থার্ড হয়ে গেল গ্রিটিংস, ফোর্থ হয়ে গেল বডি,
হয়ে গেছে একবার করে দেবো। শোয়, শুধু শোবে।
সুগা।
এবং ফিফথ নাম্বার পয়েন্ট হচ্ছে closing lines.
শুবে।
Write a goodbye or wish, বা গুড বাই লিখে দেবে, তাহলে গুড বাই বা গুড নাইট লিখবে, বা সি you tomorrow লিখবে।
মেয়েরও ছেলে হাতে জল, দেখ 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 দেখ, হাতে জল, এই হাতে জল, হাতে জলগুলো ভাসছে, দেখ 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 দেখ। হ্যাঁ, ও মুখ তো চুকে চুকিয়ে দিতে হয় ওরাকে।
That's all for today, আজকের জন্য এটাই যথেষ্ট, আজকের জন্য এইটুকুই। এরকম করে তোমরা লাস্ট লিখতে পারো।
সে জল ঘিসো, আবার আমাকে বলে মরা মরা ঘিসো, আবার আমাকে বলে মরা ঘিসো।
এবার এক্সাম্পল দেখে বোঝাচ্ছি, দেখে নাও। তাহলে ফার্স্টে একটা এক্সাম্পল কি লিখেছি না, আজকে দিন কেমন গেছে না গেছে এরকম ব্যাপারটা। তাহলে আজকের ডেট কত? আজকে তারিখ লিখেছি 25 June 2025।
মরা মরা মরে না রে,
আজকে কত তারিখ?
হ্যাঁ,
আজকে ডে হচ্ছে ওয়েনসডে।
এত লোক বলছে মরা মরে না, আমাকে
সিঁদুরটা দে, মুছে দি,
অনেকে এটাকে ওয়েডনেসডে বলে, এটাকে it's not Wednesday,
সেটা বুঝে
মুছে দি,
it's called Wednesday.
করতে হবে না, ভেসে যাবো, সেতুর সেতুরের কোথায় ফেলে দেবো,
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
সিঁদুরটা ছুঁড়ে দে, সিঁদুর মুছে নে।
বুঝতে পেরেছো?
করতে হবে না, ভেসে যাবো,
নেক্সট, ডিয়ার ডায়েরি, তোমাকে স্যালুটেশনটা লিখতে হচ্ছে।
সিঁদুর পরিস কেনে, পড়ার দরকার নাই।
এই তিনটেতে তুমি নাম্বার পেয়ে যাবে, তিনটে ফরম্যাটে নাম্বার পেয়ে যাবে।
এগুলো ভেঙে দিতাম আগে, এগুলো ভেঙে দিতাম,
তারপর কি লিখতে হবে যে আজকে ঘটনা কি হচ্ছে, today
ভেঙে দাও, ভেঙে
ভেঙে দেবো,
I had
দেবো, মরে গেলে।
সিঁদুর দিয়ে ভেঙে দেবো।
fun playing in the rain.
হ্যাঁ, তুমি মরে গেলে ভেঙে দেবো,
আজকে আমি কি
পটপট করে।
তুমি মরে গেলে আর ভেঙে দেবো, আর পড়বো না।
করেছিলাম বলো? এবার লেখার জন্য তোমাকে টেন্স তো শিখতে হবে।
বলে কী হবে সব ঘুরে বেড়াবো,
তুমি যদি টেন্স না জানো, সেন্টেন্স লিখতে না পারো, তুমি লিখবে কিভাবে?
সরো গা।
চোথা দিয়ে তো লাভ নেই।
ঘুরে বেড়াবো, এগুলো থাকবে না, ভালো লাগবে, ঘুরে ঘুরে বেড়াবো এদিকে ওদিকে।
আমি এরকমই আমার ধরো প্রচুর চোথা আছে, চোথা মানে বোঝো তো, আমি এটা দিয়ে দিলাম, এটা দেখে দেখে টুকে রাখবা। তো টুকলিবাজি করে তো লাভ নেই, তোমাকে স্বতঃস্ফূর্ত নিজের থেকে লিখতে হবে। তাই ধরে ধরে যারা শিখতে চাইছো গ্রামার, রাইটিং, স্পোকেন ইংলিশ, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হাই লিখে পাঠাবে, টোটাল ডিটেলস পাঠাবো, অ্যাডমিশন নেবে, ক্লাস করবে, সব শিখবে।
মুখস্থ করে না, পড়ে না, শুধু বদমাশি, শুধু বদমাশি। পড়তে হবে না, পড়তে হবে না, ঝুলু বুড়ো, ঝুলু
নিজের থেকে স্বতঃস্ফূর্ত হবে, প্রথম
যাও
বুড়ো কই?
ইংলিশে লিখতে পারবে।
বাড়ি যাও।
So
তারপরে তাহলে
আর মনে বলছি
today I had fun, মানে আজকে I had fun এর পাস্ট টেন্স ইউজ করা হচ্ছে।
মারছে তোকে, মারছে কেন?
আমাকে মারলে নে, তখন দেখলি না লয়,
প্লেইং ইন the rain, rain মানে বৃষ্টিতে খেলে দারুণ মজা হয়েছে।
কথা কয়, চলো সরো সরো সরো
তখন ওকে করলি নে,
I made paper boats, আমি পেপারের বানিয়েছিলাম।
সরো সরো, টুকাটো।
And saw many puddles on the road.
আমি মরে যাবো, আমি মরে যাবো।
Mama gave me hot chocolate when I came home. মা আমাকে hot chocolate দিয়েছিল যখন বাড়ি এসেছিলাম।
Diary
It felt so warm and nice. I hope it rains again tomorrow.
দেখতে কত সুন্দর চেহারা।
স্লোগানটা হলো পাঠালো
আগামীকালও যেন বৃষ্টি হয়। আজকে মোটামুটি আমাদের বৃষ্টি হয়েছে সব জায়গাতেই, সেই লেভেলেই
বুনু নাই, বুনু
না।
আছে তোমাদের একটা লিখে দিয়েছি। দিয়ে লাস্টে এখানে তোমাকে লিখতে হবে ক্লোজিং, ক্লোজিংটা হচ্ছে গুড নাইট। গুড নাইট লিখতে পারো, বা গুড নাইটের জায়গায় তুমি অন্য টপিকে লিখতে পারো, যে
গুড নাইট।
সমিতার মা নাই, সমিতা নাই, কোথায় গেল কে জানে ওরা।
ধরো এটা গুড নাইটের জায়গায় সি you tomorrow এটা লিখতে পারো, ঠিক আছে? বা that's all for টুডে এটা লিখতে পারো।
হাওয়া হাওয়া তুই সমিতার বাবা ঘুরে বেড়াচ্ছে।
গুড নাইট লিখতে হবে এমনটা কিন্তু নয়, আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে, চলো আরেকটা টপিক সম্পর্কে দেখে নিই। তাহলে এই একটা টপিক, এ রেনি ডে, একটা বৃষ্টি স্নাত দিন, ঠিক আছে, মানে সারাদিন ধরে বৃষ্টি পড়েছে, এরকম একটা টপিক তোমাকে লিখে দিল, write a
সমিতাটাকে দেখতে প্যান্ট পরে গেঞ্জি ঘুরে বেড়াতে পারে না।
সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে।
diary on a rainy day, ঠিক আছে, উইদিন 100 ওয়ার্ডস বা কিছু একটা ওয়ার্ডের মধ্যে তোমাকে লিখতে হবে।
Diary entry.
তাহলে ফার্স্টে যেটা মেনশন করতে হবে নাম্বার 1 পয়েন্ট,
ও কি হলো রে বাবা,
বৃষ্টি।
ডেটটা মেনশন করতে হবে, যেমন লিখছি এমন লিখতে হবে। ডে লিখবে, কোন দিন লিখছো, মানে যেই ডেটে তুমি
ব্রুম।
ও বুঝুম বুঝুম
ডায়েরিটা লিখবে সেই ডেটটা মেনশন করবে। আজকে তারিখ হচ্ছে 25 তারিখ বলে 25 লিখেছি, যদি জানুয়ারি 1 তারিখে লেখো তাহলে 1 জানুয়ারি এরকম করে লিখবে, বা এক্সামে যদি
মুশকিল, ঝড় যাবো কি করে রথ
দেখতে হবে না।
লেখো তাহলে এক্সামের যে ডেটে এক্সাম লিখছো সেই ডেটটা লিখবে। ডে লিখে দেবে কোন দিনে লিখছো তুমি ডায়েরিটা, যে ডেটে এক্সাম দিচ্ছ বা যে ডেটে ডায়েরি লিখছো সেই ডেটে মেনশন করবে। ডিয়ার ডায়েরি বলে মেনশন করবে। Today it rained heavily, আজকে ভালো রকম বৃষ্টি হয়েছিল। The sky was dark, সবগুলো তো পাস্ট টেন্সে হয়েছে আমাদের, একদম সিম্পল সেন্টেন্স। আমি কোনো জটিল কুটিল পাঁচ ছটা সেন্টেন্স মিলে একটা সেন্টেন্স করে দিচ্ছি না, একদম সিম্পল সেন্টেন্সে। তাহলে today it rained heavily, আজকে ভালো রকম বৃষ্টি হয়েছিল। The sky was dark, আকাশ ছিল কি খুবই ডার্ক। ডার্ক মানে কি? একদম অন্ধকারে, একদম অন্ধকারে একদম ঘুরে ঘুটঘুটে ছিল। And I heard loud thunder, এবং আমি শুনতে পেয়েছিলাম, লাউড মানে জোরালো, থান্ডার মানে হচ্ছে বজ্রপাত। আকাশে যখন বিদ্যুৎ চমকায় তখন দেখবে প্রথমে আলো আসে, তারপর দেখবে শব্দ আসে, প্রথমে শব্দ আসে, বুঝতে পেরেছো? তা থান্ডার মানে হচ্ছে বজ্রপাত, সেগুলো আমি শুনেছিলাম। I stayed inside, আমি কোথায় ছিলাম? ভেতরে ছিলাম, মানে ঘরের ভেতরে। And watched the rain through my window, আর জানলা দিয়ে কি দেখছিলাম বলো?
Watch the rain through my window.
বৃষ্টি হচ্ছিল। এগুলো দেখবে ছোটবেলাকার সেই স্মৃতিগুলো, জানলা দিয়ে বৃষ্টি দেখা, ঠিক আছে? সেই দিনগুলো আমারও শৈশবটা মনে পড়ে গেল তোমাদের বোঝাতে বোঝাতে।
I made paper boats and floated them.
I made paper boat, আমি বানিয়েছিলাম, কি বানিয়েছিলাম? paper boat বানিয়েছিলাম। মানে সেই কি বলবো, মানে Sir nostalgia একটা ফিল আসছে, এটা লেখার সময় তো, টাইপ করার সময় তো সেই ফিলিংটা আসছে, এখনো বলার সময় তো সেই ফিলিংটা আসছে।
দেখা যাচ্ছে দেখো them.
I made paper boats, কাগজের আমি পেপার বোট বানিয়েছিলাম, কাগজের বোটগুলো হয় না, নৌকাগুলো কাগজের, ঠিক আছে?
I made paper boats
চলে হলো আর আসবে না একবার পড়তে একবার বাড়াবে।
নৌকো আমার কাগজে ছেলেবেলা, এটা গান আছে দেখবে। And floated them in puddles, এবং কি করেছিলাম সেগুলোকে?
and floated them in puddles.
কি দিয়েছিলাম?
এবার কি করবে
ছেড়ে দিয়েছিলাম জলে। সেগুলো কি করছে বলো? খাড্ডায় সেগুলো ইয়ে করছে। It was a fun and peaceful day, এটা খুব মজার দিন ছিল এবং শান্তপূর্ণ একটা দিন ছিল।
ও বলছে ঘরে পরীক্ষা করে কেউই পড়তে পড়ায় না, তাই বলছে।
I love rainy days, আমি বৃষ্টি স্নাত দিনগুলো কি করি বলো? ভালোবাসি। নিয়ে লাস্টে গুড নাইট লিখে দিলে,
পড়ি তাহলে মজা হয়,
Night.
গুড নাইট লিখতে পারো, আরো আমি যা বলেছি সেগুলোর মধ্যে কিছু লিখতে পারো।
সব বলে পড়তে হবে না,
Next, my best friend, write a diary বা entry a diary on your
পড়াতে হবে না, ও মজা হয়।
Diary entry 2.
best friend, এটা লিখতে পারে, লিখতে হতে পারে, ঠিক আছে?
My best friend. দেখো
এবার লিখতে পারি আমরা
চল যাবে এখন, এই যাবে।
ডেট
যে ফার্স্টে ডেট
ওর
20 জুন 2025
লিখে দিলে, ডিয়ার ডায়েরি লিখে দিলে,
পেটে
day
today I
পাথর হয়েছে, এখন
Friday.
played with my best
Berhampur যাবে।
Dear diary.
friend Riya, we played hide and seek and shared our lunch.
বসে রয়েছে বহরমপুর যাবো, পেটে পাথর হয়েছে।
আমরা লুকোচুরি খেলেছিলাম এবং লাঞ্চ মানে দুপুরের খাবার একে অপরের সঙ্গে শেয়ার করেছিলাম। She always makes me laugh, সে আমাকে সবসময় হাসায়। I feel lucky to have a friend like her, তার মতন একটা বন্ধু পেয়ে আমি খুব লাকি। Friends make life beautiful, বন্ধুরা কি বানায় বলো?
যত ঘন্টা হলো পাঠালো।
স্কলার
জীবনটাকে আনন্দকর বানিয়ে দেয়, ওয়ান্ডারফুল।
এদিকে বলে করার।
হ্যাঁ, সঙ্গীতার সঙ্গীতা নখের যোগ্য
সি you tomorrow, দেখো এখানে কিন্তু গুড নাইট লিখলাম না, এখানে সি you, ঠিক আছে? মানে ডায়েরিকে তুমি বলছো ডিয়ার লেটার, তো এটা লিখছো কাকে?
মতন আস্তে করে বাথরুম যায়, চান টান করে নেয়, নিয়ে আবার পড়াশোনা আরম্ভ করে।
তুমি ডায়েরিকে লিখছো, সেজন্য ডিয়ার ডায়েরি। আর সি you tomorrow তুমি কাকে বলছো? এই ডায়েরিকেই বলছো।
এখন শিক্ষার মধ্যে যুক্ত আছে।
নিয়ে আবার আগামীকাল তোমার, মানে এই যে আমাদের যে বছরের পর বছর যে ডায়েরিগুলো থাকে, 2015 সালের ডায়েরি, 16 সালের ডায়েরি, 2025-এর ডায়েরি, সেই ডায়েরিতে এক একটা ডেট দিয়ে লিখতে হয়। আজকে আমার দিনে কি ঘটলো, আজকে আমার কি কি শিখলাম, আজকে আমার নতুন কি করলাম, আজকে আমার কাদের সঙ্গে কথা হলো, কাদের সঙ্গে দেখা হলো, এগুলো একটু লিখতে হয়।
সঙ্গীতার সময় নষ্ট করছে, কি করবে?
এই Diary Entry করার চেষ্টা করো, প্রতিদিন ডায়েরি রাইটিং লেখো, তাহলে একটা করে ইমপ্রুভমেন্ট আসবে।
বাবাটা কি কোনো বুদ্ধি নাই?
ভুল ভাল লেখো, ঠিক লেখো, যা লিখছো লেখো, ভাঙা ভাঙা সেন্টেন্সে লেখো, বাট লেখো, তবেই কিন্তু ইমপ্রুভমেন্টটা এক এক করে আসবে।
বাবাটা নিজেকে বুদ্ধিমান ভাবে, আমার মতো বুদ্ধিমান কেউ নয়।
আরো আছে ভিজিট টু এ জু, এগুলো আছে, আরো আছে, এক এক করে ক্লাস করো, এক এক করে সব পাবে, সব শিখতে পারবে।
সে
ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। শেয়ার করে দিলে তোমার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে তোমার টাকা পয়সা মাইনাস হয়ে যাবে না, বরং 10-12 জন শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে।
খাই খাই এটাই বিহার যোগ্য হয়ে গেছে।